রাজধানীর প্রবেশদ্বার দারুসসালাম থানার অন্তর্গত দশ নং ওয়ার্ড এবং বারো নং ওয়ার্ড আঞ্চলিক ওয়ার্ড, পাশাপাশি নয় নং ওয়ার্ড থেকে যেন আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের শীর্ষস্থানে নেতৃত্ব দিতে পারে, সেই আশা আমি ব্যক্ত করছি তোমাদের মাঝে। আমি দেখেছি সেই তেজদীপ্ত কিছু বক্তার বক্তব্য অত্যন্ত প্রাণবন্ত সাবলীলভাবে জুলাই আগস্ট দুই হাজার চব্বিশের ছাত্র জনতার এই শহীদদের আত্মত্যাগের সাথে জড়িত আমাদের এই ছাত্রদল, ছাত্রদলের যারা হতাহত হয়েছে সেই সব শহীদদের এবং আহতদের প্রতি আমরা আমাদের সম্মান জানাই। তাদের এই রক্ত এবং জীবন বিসর্জনের কারণেই আজকে আমরা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি। বাংলাদেশ ফ্যাসিস্ট মুক্ত হয়েছে। যে দীর্ঘ সতেরো বছরে স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের গড়া বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে নির্যাতন সহ্য করেছেন, তারই সুযোগ্য উত্তরসূরি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সবার অহংকার জনাব তারেক রহমান দীর্ঘ সতেরো বছর এই ফ্যাসিস্ট সরকার বিদায়ের জন্য দিনরাত পরিশ্রম করে যেভাবে আমাদের সকল বিএনপি পরিবারকে তথা সারা বাংলাদেশের আঠারো কোটি জনগণকে ঐক্যবদ্ধ করে দিনরাত পরিশ্রম করে যে আন্দোলন উনি সফলতার যে কামিয়াব হয়েছেন এবং তার সেই দেখানো স্বপ্নে আগামীতে বাংলাদেশ একটি গণতান্ত্রিক পরিবেশে সুষ্ঠু ও অবাধ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ এগিয়ে যাবে সেই সমৃদ্ধির পথে। জনাব তারেক রহমান প্রণীত রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা আমাদের এই ছাত্র দলের ছোট ভাইয়েরা প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দিবে। আগামীতে রাষ্ট্র কিভাবে পরিচালনা হবে জনাব তারেক রহমানের সেই সুদূর প্রসারী পরিকল্পনা, যেখানে এই যুব সমাজকে, যুব সমাজের কর্মসংস্থানের জন্য এবং বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে আমূল পরিবর্তনের মাধ্যমে একটি গণতান্ত্রিকভাবে সারা বিশ্বের মাঝে যে বাংলাদেশকে উনি তুলে ধরবেন, সেই বাংলাদেশের স্বপ্নের বাংলাদেশ গড়ে তোলার জন্য আগামীতে আমাদের একটি বিশাল চ্যালেঞ্জের মুখোমুখি হতে হচ্ছে। অতএব আগামী নির্বাচন একটি চ্যালেঞ্জের নির্বাচন। আমাদের সবার প্রিয় তারেক রহমান বারবার স্মরণ করিয়ে দিচ্ছেন, আমরা আমাদের সেই দায়িত্ব থেকে আমরা এক ইঞ্চিও আমরা নড়ব না। এতদিনের পরিশ্রম, আপনাদের যে হামলা, নির্যাতন, গ্রেফতার, রাজপথে থেকে গুম খুন থেকে শুরু করে সকল নির্যাতনের তখনই সফল হবে যখন আগামীতে একটি গণতান্ত্রিক নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সংখ্যাগরিষ্ঠ আসনে বিজয় লাভ করে সরকার গঠন করবে এবং আমাদের প্রিয় জনাব তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে দেশের দায়িত্বভার গ্রহণ করবেন।
সারা বিশ্বের মাঝে সেই স্বপ্ন যদি আমরা পূরণ করতে চাই, তাহলে আজকে এই দারুসালাম থানার ছাত্রদল যে সুন্দর বর্ণাঢ্য আয়োজন করেছে, সেই একইভাবে আমরা বিএনপি পরিবার হিসাবে, আমরা সবাই বিএনপির পরিবারের সদস্য, আমরা ঐক্যবদ্ধ থাকব এবং এই আমাদের একতা, এই ঐক্য ঐক্যতান আমরা ধরে রেখে আগামীতে সোনালী বাংলাদেশ গড়ে তুলব। আপনারা জানেন যে আমাদের এই মুহূর্তে বাংলাদেশের মোট জনসংখ্যার সংখ্যাগরিষ্ঠ হচ্ছে যুব সমাজ। তাই আমাদের নেতার সেই সবচাইতে প্রিয় স্লোগান, সবার আগে বাংলাদেশ এবং তরুণ প্রজন্মের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, পক্ষে হবেই, সেটাই বাস্তবায়ন আপনারা করবেন। এই আজকে আজকে যারা আপনারা এই ছাত্র দলের তেজদীপ্ত তরুণ নেতাদেরকে এখানে দেখলাম, তাদেরই বিশাল দায়িত্ব আগামীতে শুধু ছাত্রদল না, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে নেতৃত্ব আপনারাই দিবেন। আপনারাই সেই সোনালী ভবিষ্যৎ, সেই সোনালী বাংলাদেশ, সেই স্বপ্নের বাংলাদেশ আপনারা জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করে গড়ে তুলবেন ইনশাল্লাহ। আমরা বিএনপি পরিবারের সদস্য হিসাবে এতটুকু বলতে পারি, এইখানে আজকে আপনারা নিজেরাই প্রত্যক্ষ করেছেন যে ছাত্র দলের কতগুলো নক্ষত্র এখানে উপস্থিত, সবই এই স্বাগতিক ওয়ার্ড, এই দারুসালাম থেকে। আমার ডানে বামে স্টেজে মঞ্চের চারপাশেই কিন্তু সব সাবেক ছাত্রদল। তা আপনারা ভাগ্যবান, আমরা ভাগ্যবান, এই দারুসালাম থেকে আমরা আগামী দিনে সেই নেতৃত্ব আমরা এখানে দেখতে পাচ্ছি, যে নেতৃত্ব বাংলাদেশকে শুধু নয়, এই রাজধানীর বুকে দারুসালাম শুধু নয়, ঢাকা মহানগরের একটি শক্ত ঘাঁটি হিসাবে এই মিরপুরবাসীকে উপহার দিবে এই নেতৃত্ব। অতএব আমি দারুসালাম থানার নেতৃত্বের কাছে আশা করি, আমাদের এই ত্যাগী যেসব বক্তা, যে ত্যাগী নেতা আছে দারুসালাম দশ নম্বর ওয়ার্ডে, বারো নম্বর ওয়ার্ডে, আঞ্চলিক ওয়ার্ডে, তাদের ভিতর থেকে আপনারা একটি শক্তিশালী বলিষ্ঠ নেতৃত্ব উপহার দিবেন। তবে আমাদের এই আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন হবে যে যেখানে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তার সুযোগ্য উত্তরসূরি জনাব তারেক রহমান আগামীতে একটি সমৃদ্ধ বাংলাদেশ, সারা বিশ্বের মানচিত্রে সেই বাংলাদেশকে উনি এগিয়ে নিয়ে যাবেন, যেখানে সমুন্নত থাকবে গণতন্ত্র, মৌলিক অধিকার এবং প্রতিটি নাগরিকের সে নাগরিক অধিকার। ইনশাল্লাহ আজকের এই সফল সম্মেলনের মাধ্যমে আমরা সেই নেতৃত্ব দেখতে পারবো। এবং পাশাপাশি আজকের সভার সভাপতি যে শহীদ শহীদ রাশেদের নামে একটি সড়ক নির্মাণ করার জন্য বা নাম ফলক দেওয়ার জন্য আহ্বান করেছেন, আমি আশা করি আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করলে আমরা সেই শহীদ রাশেদের নামে এই দশ নং ওয়ার্ডে একটি সড়ক আমরা তার নামে আমরা উৎসর্গ করব ইনশাল্লাহ।
পাশাপাশি আমি আবারও ঢাকা মহানগর পশ্চিম ছাত্র দলের মৃত্যুঞ্জয়ী সভাপতি রবিন খান এবং তার সুযোগ্য সহকর্মী সাধারণ সম্পাদক আমাদের প্রিয় আকরাম আহমেদকে ধন্যবাদ জানাই যে দারুসালাম থানার যে নেতৃত্ব তারা নিয়ে এসেছে, এই দারুসালাম থানা রাজধানীর বুকে অন্যতম হাতিয়ার এবং শক্তিশালী স্তম্ভ হিসাবে কাজ করবে। দারুসালাম থানার ছাত্রদল আগামীতে রাজধানী ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদলের অন্যতম থানা হিসেবে কাজ করে যাবে এবং দেশ গঠনে তারা বাংলাদেশের প্রতিটি নাগরিকের এবং এই অঞ্চলের প্রতিটি ওয়ার্ডের বাড়িঘরে জনগণের পাশে থেকে আমাদের জাতীয়তাবাদী দলের আদর্শ বাস্তবায়নে সহযোগিতা করবে। পরিশেষে আমাদের দেশনেত্রী সাবেক প্রধানমন্ত্রীর সুস্বাস্থ্য কামনা করে আমাদের সবার প্রিয় তারেক রহমানের আগামীর সেই সুদিন বাংলাদেশে মাটিতে উনি ফেরত আসবেন এবং নেতৃত্ব দিবেন, সেই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ।